Hello everyone, আসসালামু আলাইকুম। Raz City Vlogs, welcome to my YouTube channel. এই মুহূর্তে আমি রয়েছি শ্রীলঙ্কা এয়ারপোর্টে। শ্রীলঙ্কা এয়ারপোর্ট থেকে আমার এখন যাত্রা মালদ্বীপের উদ্দেশ্যে। চলন্ত সিঁড়ি, এয়ারপোর্টের কিছু জায়গার মধ্যে এরকম সিঁড়ি দেয়া রয়েছে, যেটি দিয়ে আপনাকে খুব দ্রুত যেতে সহযোগিতা করবে। শ্রীলঙ্কা এয়ারপোর্টের ভিতরের অংশ এটি। দাঁড়িয়ে থাকা বিমানটিতে আমাদের ওঠার অপেক্ষা। বিমানে অবস্থান করছি। এই মুহূর্তে আমরা রয়েছি শ্রীলঙ্কার আকাশে। কিছুক্ষণের মধ্যে আমরা মালদ্বীপের মালো এয়ারপোর্টে পৌঁছে যাব। আমরা মালদ্বীপের এয়ারপোর্টে পৌঁছে গিয়েছি। তো এটি হচ্ছে মালদ্বীপ এয়ারপোর্ট। আমরা বিমান থেকে এয়ারপোর্টের উদ্দেশ্যে নামছি। ভ্যানালা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যা আগে ম্যাকুন আন্তর্জাতিক বিমানবন্দর নামে পরিচিত ছিল, এটি মালদ্বীপের রাজধানী মালেতে এবং দেশের প্রধান আন্তর্জাতিক গেটওয়ে হিসেবে কাজ করে। আমরা এই বিমানে করেই আমরা আজকে শ্রীলঙ্কা থেকে মালদ্বীপে এসেছি। এটি হচ্ছে শ্রীলঙ্কা এয়ারলাইন্স। আর আমরা এখন এই বাসে করে মালদ্বীপের এয়ারপোর্টের ভিতরের অংশে প্রবেশ করব। বিমানবন্দরটির আনুমানিক আয়তন এটি প্রায় বিশ হাজার একর, অর্থাৎ আট হাজার হেক্টর অঞ্চলে অবস্থান করছে এবং মালদ্বীপের সকল আন্তর্জাতিক ফ্লাইটের জন্য এটি প্রধান কেন্দ্র। প্রিয় দর্শক, মালদ্বীপ এয়ারপোর্ট খুবই চমৎকার, পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে ডোমেস্টিক প্লেনগুলো রয়েছে। মালদ্বীপের এয়ারপোর্টের লাগেজ লাউঞ্জে আমরা চলে আসছি। এখান থেকে আমরা লাগেজ কালেক্ট করব এবং আমাদের গন্তব্যে আমরা এখান থেকে রওনা দিব। তো লাগেজ লাউঞ্জ থেকে আমাদের লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এটি হচ্ছে মালদ্বীপের মালয়ের এয়ারপোর্টের বাহিরের অংশ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মালদ্বীপের এয়ারপোর্টের বাইরের অংশ দিয়ে আমরা হেঁটে চলেছি সঙ্গী সাথী নিয়ে। আমাদের গন্তব্য Maafushi island. মালে শহরটি ছোট হলেও খুবই আকর্ষণীয় এবং এখানে সমুদ্র সৈকতের সৌন্দর্য, পরিষ্কার পানি দর্শনার্থীদের মুগ্ধ করে। বিমানবন্দরের কাছে থাকা কিছু সমুদ্র সৈকত যেমন হিনুয়ারিফ এবং সেন্ট্রাল সিটি এসকেপ। আইকমরেড আমাদের সিবোর্ড এটি। আমাদের লাগেজগুলো সব তোলা হয়েছে এবং এক এক করে আমরা সবাই এই সিবোর্ডে প্রবেশ করছি, আমাদের আসন গ্রহণ করছি। এটি হচ্ছে সিবোর্ডের চালক, তিনি বসে আছেন তার আসনে, আর সকলে এক এক করে প্রবেশ করছেন। কিছুক্ষণের মধ্যে আমাদের স্পিড বোট এখান থেকে যাত্রা শুরু করবে মাফুশি আইল্যান্ডের উদ্দেশ্যে। প্রিয় দর্শক, আমি খুবই এক্সাইটেড। এই নীল জলরাশির বুক চিরে ছুটে চলবে আমাদের সিবোট এবং এই রোমাঞ্চকর দৃশ্য আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব পৃথিবী কত সুন্দর। এই পৃথিবীতে আমাদের সৃষ্টিকর্তা মহান রব কত কিছুই নিদর্শন রেখেছেন। সমুদ্রের নীল পানির বুক চিরে আজকে আমাদের যাত্রা। এই যাত্রায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমুদ্রের নীল জলরাশি এবং আজকের অ্যাডভেঞ্চার এবং আমাদের ট্যুরের বিস্তারিত। মালদ্বীপের এই সমুদ্র সৈকতগুলি পৃথিবীর অন্যতম সুন্দরতম সৈকতগুলির মধ্যে গণ্য হয়ে থাকে, যেখানে পর্যটকরা স্বচ্ছ শান্ত সমুদ্রের মাঝে অবলম্বন নেন এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন। মালদ্বীপের সমুদ্র সৈকত একটি এমন এক স্থান যেখানে স্বপ্ন এবং বাস্তবতা মিলেমিশে একাকার হয়ে যায়। বিমানবন্দর থেকে মাফুশি আইল্যান্ডের দূরত্ব প্রায় সাতাইশ কিলোমিটার। এটি একটি জনপ্রিয় স্থান। মাফুশি স্থানীয় একটি দ্বীপ এবং এখানে অনেক রিসোর্ট ও হোটেল রয়েছে। মাফুশি আইল্যান্ডে পৌঁছানোর জন্য আপনি প্রধানত স্পিড বোট অথবা ফেরি, ওয়াটার ট্যাক্সি ব্যবহার করতে পারেন। মালদ্বীপের সৈকতগুলো আসলে প্রকৃতির এক অপূর্ব রূপ। চারপাশে অপরূপ নীল জলরাশি, সাদা বালির মিশ্রণ আবরণ এবং সুবিন্যস্ত প্রাকৃতিক সৌন্দর্য এমনভাবে ছড়িয়ে আছে যা আপনাকে, আপনার মনকে একেবারে স্তব্ধ করে দেয়। সমুদ্রের নীল রঙের নানা শেড, কখনো বা ডার্ক, কখনো বা আরও উজ্জ্বল, আপনার মনে এক রোমান্টিক অনুভূতির জন্ম দেয়। আলোর ছলে ছলে খেলতে থাকা ঢেউয়ের সুর যেন এক অমোঘ সঙ্গীত যা আপনার হৃদয়ে গভীর প্রবাহিত হয়। এই শান্ত পরিবেশে যেখানে দৃষ্টি চলে যায় দূর গগনে, মনে হয় সময় থেমে গেছে এবং পৃথিবীকে আপনি শুধু নিজের জন্যই আবিষ্কার করেছেন।
জলরাশি এক অমোঘ আকাশের মতো স্বচ্ছ, যেখানে আপনি খুব সহজেই দেখতে পারেন সামুদ্রিক প্রাণীদের নাচ, তাদের শান্ত চলাচল। আর সেই দৃশ্য যখন আপনি উপভোগ করবেন, আপনি অনুভব করবেন যেন আপনি পৃথিবীর অন্য কোনো স্তরের মধ্যে প্রবেশ করেছেন। প্রিয় দর্শক, প্রায় এক ঘন্টা নদীপথে আমরা সাতাইশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আমাদের কাঙ্ক্ষিত মাফুশি আইল্যান্ডের কাছাকাছি চলে এসেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের মাফুশি আইল্যান্ডের কিনারে পৌঁছাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা সকলেই সাথে থাকুন, ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমার প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার ফোনে চলে যায়। মাফুশি আইল্যান্ড মালদ্বীপের একটি অত্যন্ত জনপ্রিয় এবং আকর্ষণীয় দ্বীপ, যা তার সাদা বালির সৈকত, পরিষ্কার নীল জল এবং শান্তিপূর্ণ পরিবেশের জন্য বিখ্যাত। এটি মালদ্বীপের রাজধানী মালে থেকে প্রায় সাতাইশ কিলোমিটার দক্ষিণে অবস্থিত, যার আয়তন প্রায় এক দশমিক সাত বর্গ কিলোমিটার, অর্থাৎ শূন্য দশমিক পঁয়ষট্টি বর্গ মাইল। প্রিয় দর্শক, আইল্যান্ডে নেমে মনে এক অন্যরকম অনুভূতি এবং প্রশান্তি অনুভব করছি। সত্যি অসাধারণ। মাফুশি একটি ছোট দ্বীপ হলেও তার সৌন্দর্য এবং পর্যটকদের জন্য অফার করা সেবা অত্যন্ত প্রশংসিত। মাফুশি আইল্যান্ড থেকে আমি রাজ আছি আপনাদের সাথে, তো দেখতে থাকুন, Raz City Vlogs সাথে থাকুন।
বলেন কেমন লাগলো journey?
Shaon ভাই, Excellent. Journey was excellent.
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 Brother, what's your name?
My name is Sir Lucky.
Lucky.
Yeah, I'm from India.
Oh.
আলাইকা মাফুশি আমাদেরকে গাড়ি প্রোভাইড করেছে। আমার সাথে আমাদের শ্রদ্ধেয় প্রফেসর রয়েছে দুইজন, আমরা তিনজন একসাথে করে যাচ্ছি আমাদের গন্তব্যে।
আমরা মালদ্বীপে মাফুশি আলাইকা
আলাইকা মাফুশি আমাদের হোটেলের নাম। কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই হোটেলে পৌঁছে যাব। আমাদের সাথে গাড়ি চালক লাকি রয়েছে। লাকি খুবই ভালো একটি ছেলে, হাস্য উজ্জ্বল এবং সেবা প্রদানে তার আগ্রহ শেষ নেই।
কটেজ।
এটি হচ্ছে হোটেল নেম আলাইকা মাফুশি।
আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।
মাফুশি।
Please subscribe my YouTube channel Raz City Vlogs.
Male.
Thank you for watching my video.